আসসালামু আলাইকুম, welcome back to my new video. হাতে মাত্র 10টা মিনিট সময় থাকলে এরকম মুচমুচে আর মজাদার ডিম পেঁয়াজি আপনিও তৈরি করে নিতে পারবেন। তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও অসম্ভব মজাদার। বিকালের নাস্তা অথবা ইফতারির জন্য এটা একটা বেস্ট রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি 2 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি এরকম। এখন এখানে 3টা ডিম ব্যবহার করেছি। 3টা ডিমকে আমি ফালি করে 4 ভাগে কেটে নিয়েছি। এখন দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ দিব হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ চাট মশলা, আর দিব হাফ কাপ বেসন। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিব 2 টেবিল চামচ মতো পানি। পানির পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ পেঁয়াজ অতিরিক্ত চটকানোর ফলে পেঁয়াজ থেকে পানি বের হবে এক্সট্রা, এই জন্য একটু বুঝে পানিটা ব্যবহার করতে হবে। সব কিছু ভালো করে মেশানোর পর মিশ্রণটা এরকম আঠালো হবে। এখন এর থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে হালকা করে চেপে দিতে হবে এরকম। পাতলা করে হাতের উপর ছড়িয়ে নিয়েছি। এখন কেটে রাখা ডিমের অংশ থেকে একটা ডিম এর মধ্যে দিয়ে খুব ভালো করে পেঁয়াজের মিশ্রণটা দিয়ে মুড়িয়ে দিতে হবে। এখন হাতের সাহায্যে এরকম লম্বা করে আর গোল করে নিব। আমাদের একটা চপ তৈরি করা হয়ে গেছে। এই সেমভাবে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই পেঁয়াজের চপটা তৈরি করা যেমন সহজ, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এরকম ডিম পেঁয়াজের চপ অনায়াসে তৈরি করে নিতে পারবেন। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এখানে আমি হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। এখন তৈরি করে রাখা চপগুলো তেলের মধ্যে দিয়ে দিব। চপগুলো তেলের মধ্যে দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তখন চুলার আঁচটা মিডিয়াম হাইতে রাখতে হবে। আর 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে এই চপগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুব ভালো মতো করে চপগুলোকে ভেজে নিব। চপগুলোতে যখন এরকম গোল্ডেন একটা কালার চলে আসবে তখন তেল থেকে এই সবগুলো চপ উঠিয়ে নিতে হবে। সবগুলো চপ আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। দেখতেই পেলেন কতটা কম সময়ে আর কতটা মজাদারভাবে এই চপটা তৈরি হলো। তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। ইফতারি অথবা বিকালের নাস্তার জন্য ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তৈরি করার সাথে সাথেই প্লেট পুরো খালি হয়ে যাবে, খেতে এতটাই মজা। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।